আজকে একজন মুসলিমের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি। এই মুসলিমের নাম হচ্ছে মাহমুদ হাসান, বাংলাদেশের একজন মুসলিম। ইসলাম নিয়ে তার বেশ ভালো পড়াশোনা আছে এবং বেশ ইমানদার একজন মুসলিম। কোরআন এবং হাদিস তিনি খুব ভালো করে অনুসরণ করেন এবং এই অনুসরণ করার কারণে তার ভেতর যেই দানবের সৃষ্টি হয়েছে, তার ভেতর যে একটা পৈশাচিক চরিত্র তৈরি হয়েছে এবং সেই চরিত্রটা কতটা ভয়ঙ্কর ভিন্ন ধর্মের সকলের জন্য, সেটাই তার বক্তব্যে ফুটে উঠেছে। সময় নষ্ট করছি না, আমরা প্রথমে এই মুসলিমের বক্তব্য তার মুখ থেকেই শুনে আসি।
ভাই, আমি আমাদের মুসলমান ভাইদেরকে জানাতে চাই, ওরা একটা পুরো একটা প্ল্যান তৈরি করতেছে। ওরা আমাদের মধ্যে যেরকম ইন্ডিয়াতে এই ধরনের কথা বলে, উগ্রপন্থী কথা বলে হিন্দু মুসলমানের মধ্যে বিবাদ সৃষ্টি করছে, মারামারি দাঙ্গা দাঙ্গি সৃষ্টি করছে। ইতিহাস জানে কথা বলবেন, 1914 সালে যে একটা কাহিনী হয়েছিল, 1911 সালে যে একটা ধর্মবিরোধী নিয়ে কাহিনী হয়েছিল, ঠিক তেমনই এরা এই শুয়োরের বাচ্চা, নাস্তিকের বাচ্চারা, জানোয়ারের বাচ্চারা, এরা আবার এই এরকম এই উগ্রপন্থী কথা বলে হিন্দু মুসলমানদের মধ্যে আবার বিভেদ সৃষ্টি করতে চাইতেছে। এরা শুয়োরের বাচ্চারা ভালোভাবে স্থিরভাবে থাকতে চায় না, জানোয়ারের বাচ্চারা। ভাই মুসলমান ভাইরা সাবধান, এদের থেকে সাবধান, এরা নাস্তিক, এই পেজে না থাকাই ভালো। এরা সম্পূর্ণ উগ্রপন্থী, হ্যাঁ, এদের থেকে না। আর এরা যদি কোনোদিন কালে বারে চোখের সামনে পায় ভাই, খুন করলে এদেরকে খুন করলে কোনো ইয়া নাই, কোনো গুনাহ নাই ভাই, এদেরকে খুন করলে কোনো গুনাহ নাই। যারা নবীর সামনে, নবীর শানে এরা মিথ্যা অপবাদ দেয়, এদেরকে খুন করলে কোনো গুনাহ নাই ভাই, এদের খুন করা জায়েজ আছে ভাই, এদের চোখের সামনে পাইলে খুন করে ফেলাবেন। মাদার চোদ শালা, তোদের দেবদেবতা নিয়ে আমরা কোনো কথা বলছি রে? শুয়োরের বাচ্চারা, শুয়োরের বাচ্চা, তোদের দেবদেবতা নিয়ে কোনো কথা বলছি রে? জানোয়ার বাচ্চারা, মাথা খারাপ করে দেস না, সাবধানে থাকি। কথা তো আমারও এটাই ভাই, কথা তো আমারও এটা। দেখেন না, উপরে উপরে স্ক্রল করেন, উপরে স্ক্রল করে দেখেন উনি আমাদের নবীর ব্যাপারে কি কি বলছে। হ্যাঁ, আমার নবী নাকি মরুর ভূমির এক অশিক্ষিত লোক ছিল, আমার নবী নাকি অশিক্ষিত, আমার পেশা ক্ষমতা মজবুত করার জন্য পৃথিবীতে মানুষ তাকে চিনবে, ব্যক্তির পরিচয় দিবে এবং লুটপাট করেছে। আমার নবী নাকি নারী বেচা কিনা করতো। হ্যাঁ, এটা কি আমার নাকি বিয়ে করেছে, অনেকগুলো লোক কেনাকাটা করতো, নবী হওয়ার কোনো যোগ্যতা রাখে না। আমার নবীকে নিয়ে কত ট্রোল করবে কেন? তাদেরকে আমরা কোনো দেবদেবতা নিয়ে, তাদের কোনো দেবদেবতা নিয়ে কি আমি কোনো ট্রোল করেছি? তাদেরকে কোনো আমি তাদের কোনো অপমান মনে করেছি না? তাদেরকে উগ্রপন্থী কোনো কথা বলেছি? আমার কথা বুঝবেন, আমার কথা কিন্তু বুঝবেন। তাদের তাদের কোনো দেবদেবতা নিয়ে আমি কোনো ট্রোল করেছি? এরা জাস্ট তারা আমাদের কাছে জানবে, আমরা তাদেরকে বলবো, বা আমাদের কোনো জানা থাকলে তারা আমাকে বলবে। জাস্ট আমাদেরকে একটা ইয়া করি, একটা ভালো একটা আমাদের একটা প্ল্যাটফর্ম ছিল। এই শালা শুয়ারের বাচ্চা, মাদার চোদ শুয়ারের বাচ্চা, খাঙ্কির বেটা, এদের বলে যে আমার নবী নাকি অশিক্ষিত, আমার নবী নাকি নারী বেচা কিনা করে, আমার নবী নাকি নানান কিছু, আমার নবী নাকি নানান কিছু কথা বলে। শুয়ারের বাচ্চা, মাদার চোদ খাঙ্কির বেটা শালা, তোরা তো খুন করবো, তোর তো খুন করা উচিত রে শালা। তোর খুন করলে তো আমার এক ইঞ্চি পরিমাণ, আমার কোনো এক চুল পরিমাণ আমার গুনাহ হবে না। মাদার চোদ শালা, তোর পুটকি দিয়ে ঢুকে দিব রে শালা। তোদের দেবদেবী নিয়ে কোনো কথা বলছি রে মাদার চোদ খাঙ্কির বাচ্চা শালা, শুয়োরের বাচ্চা, মাদার চোদ শালা। খবরদার, তোদের দেবদেবী নিয়ে যে কোনো কথা বলতাম, তোদের দেবতা নিয়ে যে কোনো কথা বলতাম, তাহলে তুই আমাকে এভাবে কথা বলতে পারতি যে তোদের নবী এত খারাপ, এত লম্পট, এত ইসি, নানা কিছু বলতে পারতি রে শুয়োরের বাচ্চা। ভাই মাথা খারাপ হয়েছে, রাগ তুলাস না, খুব সাবধানে থাক, খুব সাবধানে থাক, খুব সাবধানে থাক। আমার নবী নিয়ে কোনো কথা বলবি না ভাই। আমাদের এমনও হাদিস আছে, কেউ নবী নিয়ে কটাক্ষ করলে, তাকে খুন করলে আমাদের এক চুল পরিমাণ গুনাহ হবে না, জানিস রে। তো খুন করা আমাদের জন্য জায়েজ আছে, কিন্তু না, কিন্তু তোকে আমি সম্মান দিয়ে কথা বলতেছি। খবরদার ভাই, তুই এমনি জানার জন্য থাকলে অনেক প্রশ্ন করতে পারিস যে ভাই তোদের ধর্মের মধ্যে এগুলো এগুলো আছে কিনা, এগুলো কি, এরকম জানার জন্য প্রশ্ন করতে পারিস। শুয়ারের বাচ্চা, তুই এই ধরনের কোনো প্রশ্ন করলে ভাই মাথা ঠিক থাকবে না। মা দার চোদ খাঙ্কির বেটা, তুই তো তোর মায়ের চোদাই না শালা, শুয়ারের বাচ্চা। মা দার চোদ খাঙ্কির বেটা, শুয়ারের বাচ্চা, তুই তো তোর মায়ের চোদাই না শালা, শুয়ারের বাচ্চা। তুই আমার নবী নিয়ে গালিগালাজ করিস কেন? এই মা দার চোদ শুয়ারের বাচ্চা, তোদের কোনো দেবদেবতা নিয়ে আমার কথাবার্তা বলছি? এই জানোয়ার শালা, তুই কথা বলবি, তুই রেফারেন্স নিবি, তুই কথাবার্তা বলবি, এমনি বলবি, তুই এমনি আলোচনা কর। তুই এভাবে গালিগালাজ দিয়ে কোনো আমাদের নবী সম্পর্কে অসম্মান নিয়ে কথা বলিস কেন? মা দার চোদ শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা, খবরদার সাবধানে কথাবার্তা বলবি। কখনো তোদের যদি ধর্ম নিয়ে আমরা বাড়াবাড়ি করতাম, ধর্ম নিয়ে যদি কোনো উগ্র কোনো পন্থী কথাবার্তা বলতাম, মেজাজ দেখাম, তুই এ ধরনের কথা বলতি। শুয়ারের বাচ্চা, তুই কথাবার্তা, তুই সুন্দরভাবে কথাবার্তা বলবি, তুই রেফারেন্স চাবি, তোকে এমনি আমরা রেফারেন্স দেবো। কেন হরিপদ ভাই সুন্দরভাবে আমাদের কাছে রেফারেন্স চাই নাই? আরেকজন ভাই ছিল, এই দাদা ছিল, তাও তো আমরা সুন্দরভাবে আমাদের সঙ্গে আলোচনা করতে চাই, আমাদের সঙ্গে কথাবার্তা বলতে চাই। তুই এইভাবে কথাবার্তা বলিস কেন? মাদার চোদ, সুন্দরভাবে কথাবার্তা বলবি, তাহলে তোর সঙ্গে সুন্দর ব্যবহার করব। যদি সুন্দরভাবে ব্যবহার না করিস, তোর সঙ্গে জীবনে এরকম সুন্দরভাবে ব্যবহার হবে না। শুয়ারের বাচ্চা, ভালোভাবে কথাবার্তা বলবি, কিন্তু তুই মাথা খারাপ করে দিচ্ছিস কিন্তু। আমাদের নবী না কখনো কথা বলবি না, মাদার চোদ।
আপনারা মাহমুদ হাসান সাহেবের বক্তব্য শুনলেন। এবার চিন্তা করুন, সিদ্ধান্ত নিন এদের সাথে কেমন ব্যবহার করা উচিত, এদেরকে সভ্য সমাজে রাখা উচিত কিনা, এদের সাথে আলোচনা সমালোচনা বিতর্ক তর্ক করা উচিত কিনা।
এদেরকে আমরা কিভাবে গ্রহণ করব? এদের সাথে আমাদের আচরণ কি হবে? আমরা কি এদের মতোই এদেরকে হত্যা করব, শেষ করে দিব, মাটি থেকে মিশিয়ে দিব? মোটেও না। সোজা কথায় এদের মানসিক চিকিৎসা দরকার, এদের কাউন্সিলিং দরকার, এদেরকে বোঝানো দরকার যে তুমি যেই বিষয়টা ভাবছো, যেভাবে নিজের ভেতর একটা ভয়ঙ্কর বিশ্বাসকে লালন করছো, এটা কখনো সুস্থ চিন্তা নয়, এটা কখনোই মানবিক চিন্তা নয়। তোমার চিন্তা, তোমার বিশ্বাস, তোমার ঈমান, তোমার নবীর আদেশ, এগুলো ভয়ঙ্কর ক্ষতিকারক আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ সমাজের জন্য। আর যতক্ষণ পর্যন্ত আমরা এদেরকে মানসিকভাবে সুস্থ করতে পারছি না, যতক্ষণ পর্যন্ত আমরা এদেরকে, এদের ভেতরের দানবটাকে বের করে এদেরকে একটি সুস্থ জীবন দিতে পারছি না, ততক্ষণ পর্যন্ত আপনি, আমি, আমরা কেউই এদের হাত থেকে নিরাপদ নই। ধন্যবাদ।